যোগ্য হয়েও তারা হারিয়েছেন চাকরি, অন্ধকারে ডুবেছে ভবিষ্যৎ। এই আবহে দিল্লির রামলীলা ময়দানে বুধবার সকাল এগারোটা থেকে শুক্রের সকাল এগারোটা পর্যন্ত ধর্ণা চাকরিহারাদের। কিন্তু সেই ধর্ণাতেও পুলিশি বাধার অভিযোগ, সবাইকে যেতে না দেওয়ার অভিযোগ পুলিশের বিরুদ্ধে। ছাব্বিশ হাজার শিক্ষক ও শিক্ষাকর্মী রামলীলা ময়দানে ধর্নার পর দিল্লির প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলন চাকরিহারাদের। রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর দ্বারস্থ চাকরিহারারা।
হওয়ার পরেও যারা নিরপরাধ শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মী, তারা কেন এই জাজমেন্টের দ্বারা এফেক্টেড হবে, যেখানে অপরাধী সরকার বেঁচে যাচ্ছে? তাই আমরা এভাবে করেই আমাদের কার্যক্রম শুরু করেছি। অপোজিশন লিডার থেকে সিএম, পিএম সবার কাছে যাওয়া হয়েছে। আজকেও আমাদের একটা টিম যারা দিল্লি সিএমের কাছেও দেখা করতে গিয়েছে।
রাষ্ট্রপতির কাছে চাকরিহারাদের আবেদন, যারা যোগ্য তাদের চাকরি হারানোর বিচার করা প্রয়োজন। রিভিউ পিটিশনের হোক পুনর্বিবেচনা।
তো যদি এইভাবে নিরপরাধ ব্যক্তিরা সাত বছর আট বছর ধরে চাকরি পাওয়ার পরে নিরপরাধ হওয়া সত্ত্বেও চাক মানে ক্ষতিগ্রস্ত হয়, তাহলে ভারতীয় বিচার ব্যবস্থা এবং সংবিধানের প্রতি আমাদের যে আস্থা, মানে আমরাই টিচাররা তো প্রথম দিন কনস্টিটিউশনের প্রস্তাবনার প্রথম অংশটা স্টুডেন্টদের পড়াই, তাহলে সেই আস্থা অপরাধ শিক্ষক শিক্ষিকারা চাকরি থেকে বরখাস্ত না হয়, তাই রিভিউ পিটিশনটা যাতে পুনর্বিবেচনা হয় সেটাই আমরা আবেদন জানিয়েছি।
সাংবাদিক সম্মেলন থেকে বারংবার তাদের প্রতি রাজ্য সরকারের মনোভাবকে দোষারোপ করেন চাকরিহারারা। তাদের দাবি, অযোগ্যদের নিয়ে উদ্বিগ্ন বাংলার সরকার, তারা সবাইকে নিয়ে রিভিউ পিটিশন করেছে। সরকার কি ক্যাবিনেট বাঁচানোর জন্যেই যোগ্যদের প্রতি উদাসীন? জবাব চান চাকরিহারা মেহবুব মণ্ডল।
लेकिन वो उसका स्टैंड यह ऐसा नहीं है कि हम उसका स्टैंड ये है कि सभी को लेकर चलूंगा, छब्बीस हज़ार को लेकर चलूंगा। हमारा मांगे ये है आप सिर्फ अनटेंटेड टीचर्स और नॉन टीचिंग स्टाफ को लेकर चलिए, जो टेंटेड कैंडिडेट है उनको उनको छोड़ दीजिए। लेकिन गवर्नमेंट उनको भी लेना चाह रहे हैं कि शायद उसको वो कैबिनेट का चिंता है।
বৃহস্পতিবার বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের সঙ্গেও সাক্ষাৎ করেন চাকরিহারাদের একাংশ। চাকরিহারাদের পাশে দাঁড়ালেন তিনি। শীর্ষ আদালতের সিদ্ধান্তের পুনর্বিবেচনার আর্জি শমীকের। ক্ষোভ প্রকাশ করেন রাজ্য সরকারের ভূমিকাতেও।
টেন্টেড বলে কাউকে বলে দিচ্ছেন, আবার টেন্টেড নয়ও সেটাও বলে দেওয়া হচ্ছে, কিন্তু দুটোকে সেগ্রিগেট করা হচ্ছে। মুড়ি মিছরি মিশিয়ে দিয়ে শুধুমাত্র একটা প্রাতিষ্ঠানিক লুট, চাকরি চোর, তাদের বাঁচানোর জন্য, ক্রেতা আর বিক্রেতা এদের আড়াল করার জন্য এরা কিছু মানুষের জীবন যৌবন ধ্বংস।
রাজ্যের গণ্ডি পেরিয়ে গোটা দেশের কাছে বাংলার কর্মসংস্থানের চেহারাটা স্বচ্ছ করে দিয়েছেন চাকরিহারারা। চাকরি ফেরাতে জারি রেখেছেন লড়াই, কিন্তু অনেকেই হাল ছেড়েছেন, বেছে নিয়েছেন আত্মহত্যার পথ।
ধর্ণা কর্মসূচির মাধ্যমে আবারও স্বচ্ছ বিচারের দাবি জানিয়েছেন তারা। দরবার করেছেন প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতির কাছেও। কিন্তু নানাবিধ কর্মসূচিতেও প্রশ্ন থেকেই যায়, যোগ্যতার মূল্য কি পাবেন চাকরিহারারা?